আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম আপনাদের। তো আজকে ভিডিওটা হচ্ছে কোয়েল পাখি নিয়ে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখি। তো আমরা প্রতিনিয়ত এখান থেকে কোয়েল পাখির ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমি আসছি খামারে, 8টা বাজতেছে। এখন আসি দেখি প্রায় 4টা ডিম পেড়ে রাখছে এখানে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বর্তমানে আপনারা যারা কোয়েল পাখি করতে চাচ্ছেন, আসলে অতিরিক্ত প্রাইসের কারণে আমরা পাখি কিনতে পারতেছি না। তো আজকে এখান থেকে মানে কোয়েল পাখি যে জায়গা থেকে আমরা আনি খোঁজ নিয়ে দেখছিলাম যে রানিং পাখি আমরা কিনতাম হচ্ছে আপনার 50 টাকা বা 55 টাকা, সে পাখি এখন বর্তমানে 70 থেকে 80 টাকা হয়ে গেছে। তো এই কারণে আসলে আমরা কোয়েল পাখি আনতে পারতেছি না। আমি অল্প কয়েকটা কোয়েল পাখি আনছি, এগুলা আমাদের ফ্যামিলির মিঠানোর জন্য। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা এখানে 8টা পাখি থেকে আমি ম্যাক্সিমাম সময় 5 থেকে 6টা ডিম অ্যাভারেজ পাবোই পাবো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে 4টা ডিম আছে, সন্ধ্যা একটা ডিম পারছে, প্রায় টোটাল আজকে 8টার মধ্যে 5টা ডিম পারছে। তো 11টার মধ্যে আরো ডিম পাবো আশা করতে পারি। তো আসলে আমরা আবেগের বয়সে যারা কোয়েল পাখি করতে চাই, অতিরিক্ত প্রাইস দিয়ে কোয়েল পাখি কেনাটা আমাদের জন্য ঠিক হবে না। আসলে একটা উপযুক্ত কোয়েল পাখি শুধুমাত্র 50 টাকা বা আর এর কমে হলেও পাবেন। তো আসলে আমি ছোট বাচ্চা আনছি, কারণ এটা থেকে আমরা এত বেশি করতেছি না। আসলে এখন শীত হলে কোয়েল পাখির রেট একটু বেড়ে যায়, এটা আমরা সকলেই জানি। তো এই হলো মোটামুটি আজকে আপনাদেরকে আপডেটটা দিলাম। যারা যারা কোয়েল পাখি করতে চাচ্ছেন 50 টাকার বেশি হলে আপনারা কোয়েল পাখি নেবেন না। আর কোয়েল পাখিকে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির পালকগুলা ওরা খেয়ে ফেলছে, কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে এদেরকে ক্যালসিয়াম দিতে পারছি না, কারণ আমার এখানে ক্যালসিয়াম শেষ হয়ে গেছে। এই কারণে আপনারা মোটামুটি সপ্তাহ পর পর ক্যালসিয়াম করবেন এবং কি ইসেল দিবেন, কারণ ইসেল দিলে ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো থাকবে। তো খাওয়ার হিসেবে লেয়ার লেয়ার দিতে পারেন ডিম পাড়া 10 দিন পরবর্তীতে, ডিম পাড়ার আগে আগে লেয়ার দেওয়ার কোনো দরকার নাই। আর আপনাদের এখানে যদি কোয়েল পাখি খাবারটা পাওয়া যায় তাহলে কোয়েল পাখির খাবারটাই খাওয়ানো বেস্ট হবে, কারণ কোয়েল পাখির জন্য কোয়েল পাখির খাবারটাই বেস্ট। লেয়ার লেয়ার আসলে মুরগির জন্য লেয়ার লেয়ার না থাকলে এলাকা না পেলে কোয়েল পাখি লেয়ার লেয়ার খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে ভিডিও।